এক জঙ্গলে একটা অলস বাঘ বসবাস করত। সে কখনোই কষ্ট করে শিকার করতে চাইতো না। একদিন সেই অলস বাঘ বলল,
ইস, যদি বনের সব পশু পাখিগুলো ধীরে ধীরে আমার কাছে আসতো তাহলে কি ভালোই না হতো। তাহলে আর আমাকে কোনো কষ্টই করতে হতো না। হা হা হা।
কিছুক্ষণ পর হঠাৎই সেখানে একটি খরগোশ লাফাতে লাফাতে চলে আসে।
এ বাবা, এ তো দেখি একটা মস্ত বড় বাঘ, এ তো আমাকে দেখলেই খেয়ে নেবে। এবার আমি কি করব?
এই খরগোশ, এদিকে শোন, আমার কিন্তু খুব খিদে পেয়েছে, এখন আমি তোকে খাবো।
খরগোশ তো বাঘের কথা শুনে খুব ভয় পেয়ে যায়।
এই রে, বাঘটা আমায় সে দেখেই ফেললো। এবার আমি আর মনে হয় বাঘের হাত থেকে বাঁচতে পারবো না। কি করি এখন?
কি রে খরগোশ, তোকে আমি ডাকলাম না, শুনতে পাস না নাকি? আয় তাড়াতাড়ি।
বাঘ মশাই, আমি তো খুব ছোট্ট একটা খরগোশ, আমাকে খেয়ে তো আপনার একটুও পেট ভরবে না।
সে তুই ঠিকই বলেছিস খরগোশ, কিন্তু আমি আর কি বা করবো বল, খুব খিদে পেয়েছে আমার। অত কথা বাদ দে, আয় তোকে খাই।
এই কথা শুনে খরগোশের মাথায় একটা বুদ্ধি আসে।
বাঘ মশাই, আপনাকে তো একটা কথা বলতেই ভুলে গেছি। আমি আসার সময় একদল গরু দেখেছি। আমার মনে হয় আমাকে না খেয়ে একটা গরু খেলে আপনার পেট ভালো ভরবে।
এবার খরগোশ মনে মনে একটা গরু কি করে নিয়ে আসবে সে কথা ভাবতে থাকে।
শোন খরগোশ, তুই একটা কাজ কর, তুই আমার ভাগ্নে শিয়ালকে নিয়ে যা, ওই ঠিক আমার জন্য একটা গরু ওইখান থেকে নিয়ে আসবে, বুঝলি?
আচ্ছা ঠিক আছে বাঘ মশাই, আমি তাহলে শিয়াল পণ্ডিতের কাছেই একটু যাই।
আর মনে রাখিস খরগোশ, যদি একটা গরু আমার জন্য না আনতে পারিস তখন কিন্তু আমি তোকেই চিবিয়ে খাবো।
খরগোশ জঙ্গলে শিয়ালকে খুঁজতে খুঁজতে বেরিয়ে গেল। কিছুক্ষণ খোঁজার পরেই একটা বড় গাছের তলায় শিয়ালকে দেখতে পেল।
এই তো শিয়াল পণ্ডিত, একবার ডাকি। ও শিয়াল পণ্ডিত, শোনো না, আমি খুব বড় বিপদে পড়েছি, তাই আপনার কাছে একটু আসলাম। কি রে খরগোশ, তুই এখানে কি করিস? এত তাড়াহুড়া কিসের? শান্ত হয়ে বল কি হয়েছে। আর বলো না পণ্ডিত মশাই, এক জঙ্গলে ভুল করে একটা অলস বাঘের সামনে পড়ে যায়। আমাকে বাঘ দেখে বলে আমাকে খেতে চায়। তারপর আমি গরুদের কথা বলি, আমাকে বাঘ মশাই বলে একটা গরুর কাছে নিয়ে আসতে। সবই বুঝলাম, কিন্তু খরগোশ তুই আমার কাছে এলি কেন? আমি তো এখানে কি করব? বাঘ মশাই আমাকে আপনার কাছেই আসতে বললো, আপনিই একমাত্র পারেন আমাকে বাঁচাতে। আচ্ছা আচ্ছা বুঝলাম, এখন চল দেখি কি করা যায়। আগে গরুদের কাছে যাই।
এরপরেই শিয়াল আর খরগোশ দুজনে গরু নিয়ে আনার জন্য বেরিয়ে পড়ল। কিন্তু গরু খুঁজতে খুঁজতে প্রায় রাত্রি হয়ে গেল, কিন্তু তারা একটাও গরু দেখতে পেল না। অনেক রাত্রি হয়ে যাওয়াতে তারা জঙ্গলের মধ্যে এক ঝোপের মধ্যে শুতে চলে যায়।
পরদিন সকালে গরুরা দল বেঁধে ওইখানেই ঘাস খেতে আসে। শিয়াল আর খরগোশও গরুদের দেখতে পায়।
কি রে খরগোশ, গরুর দল তো আজ আবার এসছে, চল ওদের সাথে গিয়ে কথা বলি। হ্যাঁ পণ্ডিত মশাই চলুন, আর দেরি করে লাভ নেই। খরগোশ চল, ওই দূরে একটা গরু দাঁড়িয়ে আছে, ওর সাথে কথা বলি। হ্যাঁ সেটাই ভালো হবে।
শিয়াল আর খরগোশ চট জলদি গরুটার সামনে গেল আর বলল,
কি হে গরু ভাইয়া, কেমন আছো?
এই তো পণ্ডিত মশাই ভালো। তা আপনি এখানে কি মতলবে?
কিছুই না ভাই, আমি জঙ্গলের দিকে যাচ্ছিলাম, তোমাদের বলদামি দেখে দাঁড়িয়ে পড়লাম।
কেন পণ্ডিত মশাই, আমরা আবার কি বলদামি করলাম ঠিক বুঝলাম না।
ভাইয়া, এই জঙ্গলের মধ্যে কচি কচি সুস্বাদু ঘাস থাকতে তোমরা এখানে শুকনো ঘাস খাচ্ছ কেন? এটা তো বলদামি।
কেন, জঙ্গলের ভেতর বুঝি আরো কচি কচি ঘাস আছে নাকি? তোমার মতলব মশাই এটা?
তোমাদের নিজের মনে করেই বললাম, যদি বিশ্বাস না হয় তাহলে এই পাশের খরগোশকে জিজ্ঞাসা করো না।
গরু শিয়ালের কথা শুনে খরগোশকে ওই কথা জিজ্ঞাসা করে আর খরগোশ বলে,
হ্যাঁ গো গরু ভাইয়া, পণ্ডিত মশাই ঠিকই বলেছেন, জঙ্গলের মধ্যে অনেক কচি কচি ঘাস আছে, দেখোই না আমি খেয়ে খুয়ে কেমন নাদুস নুদুস হয়েছি।
এই কথা শুনে গরু তার দলবল নিয়ে জঙ্গলের মধ্যে ঘাস খেতে ঢোকে। অন্যদিকে শিয়াল ও খরগোশ মনে মনে খুবই আনন্দ পেতে থাকে। অনেকক্ষণ যাওয়ার পর গরু শিয়ালকে বলল,
পণ্ডিত মশাই আর কতক্ষণ? এবার তো খুব খিদে পেয়ে যাচ্ছে।
এই তো একটুখানি পা চালিয়ে চলো তোমরা ভাইয়া।
কিছুক্ষণ পর শিয়াল গরুদেরকে বাঘের গুহার সামনে নিয়ে গিয়ে দাঁড় করায়।
তোমরা ওখানে অল্প কিছুক্ষণের জন্য ঘাস খেতে থাকো, আমি একটু সামনের দিকে গিয়ে দেখি আরো ভালো ঘাস পাওয়া যায় নাকি।
শিয়াল সামনের দিকে এগিয়ে বাঘের কাছে যায়।
বাঘ মামা, ও বাঘ মামা, আমি গরুদের দল বেঁধে নিয়ে আসছি, তুমি একটু আড়ালে দাঁড়িয়ে থাকো, ওদের নিয়ে আসছি। গরু ভাইয়া, সামনে সুন্দর সুন্দর ঘাস আছে, কচি কচি একদম, চলো সামনের দিকে।
তাই ভাইয়া, চলো তাহলে চলো।
গরুর দল একটু সামনের দিকে যেতেই বাঘ হালুম করে গরুরের মধ্যে একটি গরুর গায়ে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে হত্যা করে ফেলে। আর বাকি গরুগুলো ভয়ে যে যার মতো পালিয়ে যায় নিজেদের প্রাণ বাঁচাতে, এবং এতে বাঘেরও পেট ভরল আর খরগোশেরও প্রাণ বাঁচল।